ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা বইয়ের যে তৃতীয় গল্পটি রয়েছে নীলনদ আর পিরামিডের দেশ, গত ক্লাসে আমরা দ্বিতীয় সৃজনশীলটির সমাধান দিয়েছি। আজকে আমরা প্রথম সৃজনশীলটির সমাধান তোমাদেরকে দেব এবং সেই সাথে কিভাবে লিখতে হবে সেটি শিখিয়ে দেব। কারণ এই দশটি মার্ক তোমরা কিভাবে খুব সুন্দরভাবে লিখে পেতে পারো সেই ওয়েটি শিখিয়ে দেব। তো চলো দেরি না করে আমরা খুব সুন্দরভাবে এই প্রশ্নের উত্তরটি দেখে নিই। সর্বপ্রথম তোমাদেরকে যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো তোমাদের প্রত্যেকটি সৃজনশীলে মোট চারটি করে প্রশ্ন থাকবে। প্রথম দুইটি প্রশ্ন ক এবং খ তোমাদের বই থেকে আসবে, অর্থাৎ গল্পের মধ্য থেকে। তো প্রথম প্রশ্নটির উত্তরটি আমরা দেখে নিই। বলছে নীলনদ আর পিরামিডের দেশ কার লেখা? অর্থাৎ প্রত্যেকটি গল্প বা কবিতার যে লেখক আমরা অবশ্যই তার নামটি মনে রাখব। তো ক নম্বর প্রশ্নটির জন্য আমরা একটি মার্ক পেয়ে যাব। তো উত্তরটি কী হবে দেখতে তোমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছ যে নীলনদ আর পিরামিডের দেশ রচনাটি সৈয়দ মুজতবা আলীর লেখা। তাহলে এভাবে আমরা খুব সুন্দরভাবে জ্ঞানমূলক প্রশ্নটি এক কথায় তুলে দেব। এবারে খ নম্বর প্রশ্নটির দিকে যদি আমরা খেয়াল করি তাহলেই দেখতে পাবো বলছে উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল কেন? তো আমরা অনেকেই জানি যে যখন লেখক মিশরের পৌঁছালো, অর্থাৎ সূর্যাস্তের পর মরুভূমির মধ্যে যখন যাচ্ছিল, তো তখনই মূলত এই ঘটনাটি ঘটেছিল। তো আমরা দেখি উত্তরটা কিভাবে খুব সুন্দরভাবে লিখে দেওয়া যায়। তো এখানে প্রথমে আমরা চেষ্টা করব প্রথম লাইনটাতেই মূল উত্তরটুকু দেওয়ার, কারণ স্যারের এত সময় থাকবে না তোমার মতো এরকম একশো থেকে দেড়শো বা দুইশো ছেলেমেয়ের খাতা প্রত্যেকটা লাইন বাই লাইন পড়ার। সুতরাং এজন্য তোমাকে মনে রাখতে হবে তোমার যাতে এক লাইন ওপর দিকে দেখেই বুঝতে পারে আসলে তুমি সঠিক উত্তরটুকু কতটুকু দিতে পেরেছ। এরপরে ব্যাখ্যাটা কিভাবে দিবে তা তো তুমি দেখতেই পাচ্ছ। তো প্রথমেই দেখো আমরা বলেছি যে মোটরের হেডলাইটের আলো পড়ায় উটের চোখগুলো রাতের বেলা সবুজ দেখাচ্ছিল। লেখক যখন সূর্যাস্তের পর মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছিলেন তখন চারদিকে অন্ধকার ছিল। অন্ধকারের মধ্যে হঠাৎ করে উটের কাফেলা লেখকের মোটরযানের সামনে চলে আসে। মোটরের হেডলাইটের আলো কাফেলায় থাকা উটের চোখে পড়ে, আর আলো পড়ার কারণে উটের চোখগুলো সবুজ আলো বলে মনে হচ্ছিল। তাহলে কেন উটের চোখগুলো সবুজ দেখাচ্ছিল? আশা করি আমরা এইটা গল্পের মধ্যে তখন পড়েছিলাম। তো সেই অংশটুকুই আমরা খুব সুন্দরভাবে অল্প কিছু লাইনের মাধ্যমে উঠিয়ে দেব। তো এখন মনে রাখতে হবে আমাদেরকে এখান থেকে যে আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রাণী যেমন বিড়াল, কুকুর, এইগুলোর ক্ষেত্রে আমরা চোখে আলো মারলে আমরা বিশেষ করে বিড়ালের ক্ষেত্রে দেখি তাদের চোখগুলো জল জল সবুজ আলোর মতো লাগে। তো উটের চোখেও এভাবে আলো পড়লে সেটা সবুজ দেখায়। যেহেতু সূর্যাস্তের পর অর্থাৎ সন্ধ্যার পরে সেখানে উটের সাথে এই কাফেলার সাথে লেখকের দেখা হয়েছিল, সুতরাং ওই যে মোটরযান যে মোটরযানে আর কি লেখক যাচ্ছিল সেটার আলো পড়াতেই মূলত সবুজ দেখাচ্ছিল। তো এই ক এবং খ, অর্থাৎ ক নাম্বারের জন্য এক মার্ক এবং খ নাম্বারের জন্য তোমরা যে দুটি মার্ক পাবে, অবশ্যই তোমরা এইভাবে অল্প কথায় এটা লিখে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ এক পৃষ্ঠার অর্ধেকের মধ্যে এই দুইটি প্রশ্নের উত্তর হয়ে যাবে, এরকম, এর বেশি লেখার প্রয়োজন হবে না। তো মনে রাখবো উত্তরটুকু যাতে প্রথমে থাকে। তো এই দুইটা প্রশ্ন ক এবং খ পাড়ার জন্য আমাদেরকে গল্প ভালো করে পড়তে হবে, কারণ প্রত্যেকটা সৃজনশীলে তোমরা এই ক খ তোমার গল্পের মধ্য থেকে বা কবিতার মধ্য থেকে পেয়ে যাবে। তো এবারে আমরা একটু গ এবং ঘ নম্বর প্রশ্নের দিকে খেয়াল করি। এই দুইটা প্রশ্ন থাকবে সৃজনশীলের যে উদ্দীপকটা থাকে, অর্থাৎ উপরের অংশ দেখতে পাচ্ছ, এই ছোট্ট গল্পের সাথে দেখবা যে তোমাদের গল্পের মিল পাবে। এই মিল অমিলগুলোর মধ্য থেকে মূলত গ এবং ঘ প্রশ্নটি হয়ে থাকে। তাহলে তোমার যদি গল্পের উপর ভালো প্রিপারেশন থাকে তাহলে অবশ্যই তুমি এই যে উদ্দীপকের গল্পটি মন দিয়ে পড়ার পরেই বুঝতে পারবে উত্তরটি কি হবে। তো এখানে আমরা দেখছি যে উদ্দীপকের ক্ষেত্রে প্রথমে আমরা প্রশ্নটি পড়ে ফেলি। গ নম্বর বলছে, ভ্রমণকারীদের যাত্রাপথের সাথে লেখকের মিশর ভ্রমণের মিল খুঁজে পাওয়া যায় কি, বর্ণনা করো। তাহলে এখন দেখেছো আমি প্রথমে বলেছি যে উদ্দীপকের অংশের সাথে অবশ্যই তোমাকে সাদৃশ্য চাওয়া হবে, কোনো চরিত্রের মিল আছে কিনা সেটা চাওয়া হতে পারে, কোনো ঘটনার মিল আছে কিনা, কোনো স্থানের মিল আছে কিনা সেটাও চাওয়া হতে পারে। তো আমরা দেখেছি যে উদ্দীপকটা কয়েকজন বন্ধু সেন্ট মার্টিন মার্টিনে ভ্রমণে গিয়েছে সে বিষয়ে বলা রয়েছে, যেটা আমরা লেখকের ক্ষেত্রে দেখি তিনি মিশরে ভ্রমণ করতে গিয়েছিল। তো সেখানকার প্রাকৃতিক দৃশ্য উদ্দীপকের সেই বন্ধুরাও উল্লেখ করছে যে তারা মূলত প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য সেখানে গিয়েছিল। তো তারা প্রথমে ঢাকা থেকে চট্টগ্রামে, আবার সেখান থেকে কক্সবাজার যায়। সেখানে সেন্ট মার্টিনে কি অপূর্ব দৃশ্য আর সৌন্দর্যের মাখামাখি সেগুলো তারা বর্ণনা করে আর কি। এবং সেখানে কোরাল পাথরের সরাসরি সেন্ট মার্টিনের এক বিশাল অহংকার, এভাবে উদ্দীপকটা সুন্দরভাবে দেখো এখানে বর্ণনা করা থাকবে, যেখানে সেন্ট মার্টিনের কক্সবাজারে যাওয়ার মুহূর্তে তারা কি কি প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করেছিল সেগুলো বলা রয়েছে। ঠিক আমরা গল্পে যেরকম দেখেছি যে মিশরে কায়রো শহরে যাত্রাপথে বা সেখানে গিয়ে লেখক যেই যেই প্রাকৃতিক দৃশ্যগুলো সেখানকার উপভোগ করেছে, সেখানের সাথে এখানে যেগুলো মিল আছে আমরা সেগুলোই উঠিয়ে দেওয়ার চেষ্টা করব। তো মনে রাখবা গ নম্বর প্রশ্নে তোমাদের তিনটি মাত্র মানে মার্ক তোমাদেরকে দেয়া হবে। তো এই তিনটি মার্কের জন্য তোমাকে অবশ্যই তিনটা স্টাইল ফলো করে লিখতে হবে প্রশ্নটি। প্রথমেই তোমাকে প্রশ্নের সাথে উত্তরটা দিয়ে দিতে হবে গ নম্বরে, যেটা তোমরা প্রথম অংশে দেখতে পাচ্ছ যে ভ্রমণকারীদের যাত্রাপথের প্রাকৃতিক সৌন্দর্যের সাথে লেখকের মিশরের নীল নদের সৌন্দর্যের বর্ণনার মিল খুঁজে পাওয়া যায়। এই যে বলল মিল আছে কি প্রশ্ন করেছিল আমাদেরকে, তা আমরা প্রথমেই বলে দিব যে হ্যাঁ মিল খুঁজে পাওয়া যায়। এটা হবে আমাদের ছোট্ট একটি ছোট ওই প্রশ্নটির উত্তর, কারণ এটা আমরা বর্ণনা দেওয়ার আগে আমাদেরকে প্রথমে এভাবে ছোট আকারে একটি উত্তর দিয়ে দিতে হবে।
তো এরপরে দেখো আমরা গল্প অংশ থেকে ব্যাখ্যা করব। প্রথমে প্রথমেই আমরা উদ্দীপক অংশ তুলে দেব না হুবহু, এতে কিন্তু আমাদের মার্কটি কম আসার সম্ভাবনা থাকবে। এক্ষেত্রে স্যার আমাদেরকে ভাবতে পারেন যে আসলে তোমার গল্পের ওপরে কোনো ধরনের আইডিয়া নেই, তুমি উদ্দীপক দিয়েই উঠিয়ে দিয়েছো। তো রিডিং আকারে লেখা যাবে না, তোমাকে অবশ্যই পার্ট পার্ট ভাগ করে লিখতে হবে, তবেই কিন্তু প্রশ্নটি তোমার দেখতেও ভালো লাগবে এবং সেখান থেকে তুমি ভালো একটা মার্ক তুলতে পারবে। তো এখানে বলছে নীলনদ আর পিরামিডের দেশ রচনায় লেখক প্রথমে সুয়েজ বন্দরে পৌঁছান, তারপর সূর্যাস্ত আর চঞ্চল লোক পাড়ি দেন মরুভূমি। অর্থাৎ সূর্যাস্তের পর তিনি যখন মরুভূমি পাড়ি দিচ্ছিলেন মাথার ওপর তখন চাঁদ দেখতে পাচ্ছিলেন, সেই কথাই বলছে। তারপর শহরতলির ব্যস্ততম পথ পাড়ি দিয়ে ঢুকে যান কায়রো শহরের ঠিক মাঝখানে। এরপর নীলনদের প্রাকৃতিক সৌন্দর্য অবলোকন করেন। নীলের জলের ওপর দিয়ে নৌকা খেলা নৌকার খেলা লেখকের মনকে উদ্বেল করে। তো এই যে দেখো তিনি কি কি করেছিলেন, অর্থাৎ এই বিষয়টি আমরা প্রথমে গল্প থেকে তুলে দিলাম। এরপরের অংশে আমরা উদ্দীপক থেকে তুলব যে উদ্দীপকের কোন জায়গাটা মিল রয়েছে। তো উদ্দীপকের ভ্রমণকারীদের উদ্দেশ্য ছিল সেন্ট মার্টিনে যাওয়া আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা। তোমরা হুবহু কখনোই উদ্দীপক ওঠাবে না, এটাকে গল্প আকারে সুন্দরভাবে উপস্থাপন করবে। তুমি যখন হুবহু উদ্দীপক লাইন বাই লাইন উঠিয়ে দিবে, এটা তোমার জন্য পজিটিভ কোনো কিছু বহন করবে না। সুতরাং চেষ্টা করবে উদ্দীপকটা মনোযোগ দিয়ে পড়ে নিয়ে তারপরে উত্তর করা। তো এইভাবে আমরা উদ্দীপকের সৌন্দর্য, যেখানে আমরা কক্সবাজার বা সেন্ট মার্টিনের সৌন্দর্য দেখতে পেয়েছি সেগুলো ব্যাখ্যা করে দিলাম সুন্দরভাবে গল্প আকারে। এরপরে আমরা আবার শেষে বলবো কি, অতএব পরিশেষে বলা যায় ভ্রমণকারীদের যাত্রাপথের দৃশ্য এবং লেখকের মিশর ভ্রমণের মিল খুঁজে পাওয়া যায়। তো এইভাবে আমরা এই প্রশ্নটির উত্তর শেষ করলাম। এবারে ঘ নম্বর প্রশ্নে বলছে যে সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত, এই বক্তব্য অনুসরণে নীলনদের সৌন্দর্যের সাদৃশ্য দেখাও। অর্থাৎ লেখক যখন তোমার মিশরের কায়রো শহরে ভ্রমণ করতে গেল, তিনি যখন এই সেখানকার সৌন্দর্য দেখলেন, তখন তিনি এইটা তার মনের মধ্যে বোঝাতে চেয়েছেন বা বক্তব্য উপস্থাপন করেছেন গল্পে যে আসলে ভ্রমণ না করলে কোনো জায়গায় কোনো জায়গায় না গেলে আমরা সেই সম্পর্কে সঠিকভাবে জ্ঞান অর্জন করতে পারবো না। এজন্য আমাদের জ্ঞান অর্জনের জন্য বা সকল কিছুর ইতিহাস হতে গেলে সেই স্থানে ভ্রমণ করতে হবে। তো এটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে। তাহলে প্রথমে আমরা কি করব, ছোট্ট করে একটু উত্তর দিয়ে দেব। সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত, এই বক্তব্য নীলনদের প্রাকৃতিক সৌন্দর্যের ক্ষেত্রেও প্রযোজ্য। এই যে আমরা দেখো ছোট্ট উত্তরটি দিয়ে দিলাম। এরপরে আমরা প্রশ্নের গল্প থেকে আমরা প্রথমে ব্যাখ্যা করব। গল্প থেকে দেখো আমরা ব্যাখ্যা করেছি, এরপরে আমরা ব্যাখ্যা করেছি উদ্দীপকের মিলের মধ্যে। তো এইভাবে আমরা সুন্দরভাবে কি করব, দুইটি অংশ ব্যাখ্যা করার পর সর্বশেষ শেষের দিকে আমরা আরেকটি অংশ রাখব। পরিশেষে বলা যায় উদ্দীপকের ভ্রমণকারীদের উক্তি, সেন্ট মার্টিন না গেলে প্রাকৃতিক সৌন্দর্যের এই লীলাভূমি অদেখাই থেকে যেত, তার লেখকের নীলনদের সৌন্দর্য উপভোগ উপভোগের ক্ষেত্রেও প্রযোজ্য। অর্থাৎ এইভাবে আমরা চারটা অংশে এই ঘ নম্বর প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এইভাবে যদি আমরা প্রশ্নের উত্তর দিই তাহলে অবশ্যই এখান থেকে আমরা খুব একটা ভালো মার্ক তুলতে পারবো। তো অবশ্যই গ নম্বর প্রশ্নের ক্ষেত্রে আমরা প্রথমে গল্প ব্যাখ্যা করব, এরপরে উদ্দীপক। আমরা ঘ নম্বর প্রশ্নের ক্ষেত্রে চারটি ভাগে ভাগ করে নেব। প্রথমে ছোট আকারে ব্যাখ্যা করব উত্তরটি, তারপরে আমরা গল্প ব্যাখ্যা করব, এরপরে আমরা উদ্দীপক থেকে ব্যাখ্যা করব এবং পরিশেষে ওই প্রশ্নটি যে আসলেই মিল খুঁজে পাওয়া যায় বা যা বলবে সেই জিনিসটা বলবো যে হ্যাঁ এইটা অবশ্যই পরিশেষে আমরা বলতে পারি যে উদ্দীপকের সাথে এই নীলনদ গল্পের মিল রয়েছে, মানে যেইটা প্রশ্নে তোমাদের চাবে। কারণ তোমাদের তো এই পাঠ্যবইয়ের এই দুটি গল্প সৃজনশীল পড়লেই হবে না, তোমাদেরকে আরও অতিরিক্ত পড়তে হবে। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে যদি প্রশ্নের উত্তরগুলো দিতে পারো তো আশা করি এখান থেকে খুব একটা ভালো মার্ক তুলতে পারবে। তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।